আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো, মানে পানি কেটে দেবো। আমাদের কিছু জমি আছে যে জমির ধানের দানা শক্ত হয়ে গেছে, তা এটাই রাইট টাইম, পারফেক্ট টাইম পানি কেটে দেওয়ার। কারণ এরপর যদি পানি না কাটি তাহলে আর কাদা শুকাবে না। মোটামুটি 15 থেকে 20 দিন বা খুব বেশি হলে 22-25 দিনের মধ্যেই ধান বাড়ি চলে যাবে ইনশাল্লাহ। তো সেই পানি কাটার জন্য এসেছি। একটা মাঠ, যেই মাঠটায় আমরা আগে চাষ করেছিলাম, তো সেই মাঠটাতেই আমরা আজকে পানিগুলো সমস্ত জমির পানি এই একটা মাঠে কেটে দেবো। তো আপনাদেরকে দেখাই আমাদের ধানের কি কন্ডিশন। দেখো, দেখতেই পাচ্ছেন পুরো পেকে গেছে, কিন্তু আর কিছুদিন পুষ্টালা হওয়ার জন্য রাখা। তো আপনারা দেখতেই পাবেন একদম ধান লাল হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। তো এরপর আর জমিতে পানি রাখার কোনো মানে হয় না, কারণ এরপর জমি রাখলে তখন গাড়ি ঢুকবে না, তারপর ট্রাক্টর ঢুকতে সমস্যা হবে। তো আমি কি করব, এই মাঠটা সমস্ত পানি কেটে দেবো। এক একটা জমিতে দুটো তিনটে করে কাঠ দিয়ে দেবো, যেন ভালোভাবে বেরিয়ে যায় সমস্ত পানি, কারণ টাইম নাই। এক সপ্তাহ যদি পানি বেরোতেই সময় লাগে তাহলে আবার শুকোবে কবে? এই জমিটা একবার দেখাও, ভালো করে দেখে নিন শোষকের আক্রমণে। আমাদের গ্রামের একজন অভিজ্ঞ চাষি, তারপরেও শোষক আটকাতে পারে নাই। যাই হোক, এবছর শোষকটাকে হালকাতে নিলে হবে না, খুবই সিরিয়াসলি নিতে হবে দায়িত্ব সহকারে। এবং এখনও বলছি, যাদের মাঠ ভিজিট করেন নাই, মাঠ ভিজিট করুন, দেখুন। শোষক কিন্তু একদিনেও ছাড়ানো যায়, এমন এমন ওষুধ মার্কেটে এসছে, একদিনেও ছাড়ানো যায়। তো আপনারা মাঠ ঘুরুন এবং দেখুন কি কন্ডিশন আপনার মাঠের। যদি লেগে থাকে সাথে সাথে স্প্রে করুন, পারলে সেদিনেই, না হয়তো পরের দিন, তাহলে ইনশাল্লাহ ছেড়ে যাবে। আসসালামু আলাইকুম।